আসসালামু আলাইকুম। এইজিস এডমিশন ইনফোতে আপনাকে স্বাগতম। এখানে আপনি সিকিউরিটি গার্ড ভর্তির সকল তথ্য জানতে পারবেন। Aegis Security Force, Aegis Services Limited Square গ্রুপের সদস্য।
সম্পূর্ণ ভিডিওটি দেখে কল করুন। আপনার সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া আছে। মোবাইলে কল করুন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সম্মানিত চাকরি প্রার্থীগণ, স্কয়ারে সিকিউরিটি গার্ড ভর্তি চলিতেছে। স্কয়ারে সিকিউরিটি গার্ড ভর্তি চলিতেছে। সম্মানিত চাকরি প্রার্থীগণ, এইজিস সিকিউরিটি ফোর্সে ভর্তি চলিতেছে। সম্মানিত চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, এইজিস সিকিউরিটি ফোর্সে ভর্তি চলিতেছে। জরুরি ভিত্তিতে ৭৫৩তম ব্যাচে কিছু সংখ্যক উদ্যমী, কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী পুরুষ ও মহিলা সিকিউরিটি গার্ড জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ ৮ মের মধ্যেই যোগাযোগ করুন। ভর্তির যোগ্যতাসমূহ: প্রার্থীর উচ্চতা পুরুষ ৫ ফুট ৫ ইঞ্চি, উপজাতি ৫ ফুট ৩ ইঞ্চি ও মহিলা ৫ ফুট ২। বয়স সর্বনিম্ন ১৮ বছর থেকে সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। ওজন ৫০ কেজি থেকে ৭৫ কেজি পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পাশ। আনসার ও ভিডিপি প্রশিক্ষণপ্রাপ্তদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সনদপত্র জমাদান সাপেক্ষে। এইজিস সার্ভিসেস লিমিটেডের দুইটি ট্রেনিং সেন্টার গাজীপুর জোনের আন্ডারে ঢাকায় অবস্থিত ট্রেনিং সেন্টারে ভর্তি করা হবে। বর্তমানে ট্রেনিং ১৪ দিন। ট্রেনিং চলাকালীন সময়ে সকল খরচ কোম্পানি বহন করবে। বর্তমানে ভর্তি ফ্রি। সম্পূর্ণ ভিডিওটি দেখে কল করুন। আপনার সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া আছে। মোবাইলে কল করুন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত।
সম্পূর্ণ ভিডিওটি দেখে কল করুন। আপনার সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া আছে। মোবাইলে কল করুন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সুযোগ সুবিধাসমূহ: Provident fund, gratuity, life insurance, বাৎসরিক ৩টি বোনাস, ৫% প্রফিট শেয়ার, বাৎসরিক বেতন বৃদ্ধি, ওভারটাইমের সুবিধা, পদোন্নতির সুবিধা, বাৎসরিক ছুটি ৩৭ দিন ও চিকিৎসা ছুটি ১৪ দিন এবং মাতৃকালীন ছুটি ১১২ দিন। স্কয়ার হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ছাড়, নিজ বাবা মা ও স্ত্রী সন্তান, স্কয়ারের পণ্য ও ঔষধে বিশেষ ছাড়ে ক্রয়ের সুবিধা। এছাড়াও আছে অন্যান্য সুবিধা।
বিস্তারিত জানতে সুপারভাইজারকে মোবাইল ফোনে কল করুন। আগ্রহী প্রার্থীগণ 01311231951 নম্বরে কল করুন অথবা উক্ত নাম্বারটি হোয়াটসঅ্যাপ ও ইমো। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার তথ্যগুলো নির্ধারিত সময়ের মধ্যেই পাঠিয়ে দিন। বাংলাদেশের সকল জেলার লোক আবেদন করতে পারবেন।
আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার জেএসসি বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেটের ছবি দিন। আপনার উচ্চতা ও ওজন লিখুন। আপনার জন্মসনদ বা এনআইডির ছবি দিন ও নিজ মোবাইল নম্বর দিন। আপনার অভিভাবকের এনআইডি ও মোবাইল নম্বর এবং পরিবারের আয়ের উৎস লিখুন। আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব। স্কয়ারের গার্ড হিসাবে নিশ্চিত ক্যারিয়ার গড়তে এইজিস সিকিউরিটি ফোর্সে যোগ দিন।
এইজিস এডমিশন ইনফো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজের ক্যারিয়ার গড়ুন, অন্যের ক্যারিয়ার গড়তে সহযোগিতা করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। Aegis Admission Info, powered by Aegis Services Limited.